কিছু কিছু সন্তানের আচার আচরণ এতটাই জঘন্যতম হয় যে মনে হয় তারা যেন না জন্মালেই ভালো হতো। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক অসহায় বৃদ্ধার একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক নগরের একটি লোকালয়ে এক বৃদ্ধা মহিলা একটি মাটির তৈরি কুঁড়ে ঘরে বাস করতেন। বর্তমানে ওনার শারীরিক, আর্থিক, মানসিক সমস্ত পরিস্থিতি এতটাই খারাপ যে উনি সর্বক্ষণ শুধু ঈশ্বরের কাছে এইটাই প্রার্থনা করেন যে ঈশ্বর যেন খুব শীঘ্রই ওনাকে নিজের কাছে তুলে নেন। ওই লোকালয়ের থেকে বেশ কিছুটা দূরে বসবাসকারী একজন যুবক ছিল কিশোর। কিশোর সদ্য সদ্য একটা ভালো চাকরি পেয়েছে। মা বাবার একমাত্র ছেলে কিশোর ভীষণই বাধ্য একটি ছেলে। ছোট থেকেই কিশোরের বাবা এবং মা দুজনেই কিশোরকে অনেক কষ্ট করে আদর যত্ন করে বড় করে তুলেছেন। ছেলেটিও কিন্তু সেই রকমই মানুষের মতো মানুষ হয়ে উঠেছে। মানসিক দিক থেকে সরল মনের মানুষ কিশোর গরিব দুঃখী অসহায় মানুষদের দুঃখ কষ্ট সচরাচর সহ্য করতে পারত না। মা বাবাকে কিশোর বড় বেশি ভালোবাসত। একমাত্র ছেলেটাকে নিয়ে মা বাবারও বড্ড গর্ব ছিল। ছেলেও কিন্তু মা বাবার মুখ রেখেছে এবং মা বাবার কষ্টের দামও দিয়েছে। চাকরি পাওয়ার পর থেকে কিশোর নিজের বাড়ি থেকে বেরিয়ে পায়ে হেঁটে স্টেশন পর্যন্ত আসত, তারপরে ট্রেনে করে কাজে যেত। আর্থিক অবস্থা সেরকম উন্নত না হওয়ায় এখনো পর্যন্ত সে গাড়ি বা সাইকেল কোনোটাই কিনে উঠতে পারেনি। বাবার আর্থিক অবস্থা বুঝেই ছেলেটি বেশ কষ্ট করেই যাতায়াত করত। ছেলেবেলায় অনেক কষ্ট করে কিশোরের বাবা কিশোরকে পড়াশোনাটা শিখিয়েছিলেন। বেশ কিছু দূর পড়াশোনা করার পর আর্থিক অবস্থা ভালো না থাকার ফলেই তাকে পড়াশোনাটা ছেড়ে দিতে হয় এবং চাকরির খোঁজ করতে বেড়াতে হয়। একটি ভালো চাকরি পাওয়ার পর যখন কিশোর পায়ে হেঁটে কাজে যেত, তখন সেই লোকালয়ের উপর থেকেই তাকে পায়ে হেঁটে যেতে হতো যে লোকালয়ে একটি ভগ্ন প্রায় মাটির বাড়িতে সেই অসহায় বৃদ্ধা মহিলাটি বাস করতেন। সদ্য সদ্য চাকরিপ্রাপ্ত ছেলে কিশোর লোকালয়ের ওপর থেকে হেঁটে যাওয়ার সময় প্রতিদিন সেই বৃদ্ধার মাটির বাড়ির সামনে দিয়ে তাকে পার হতে হতো। আর প্রতিদিনই সে কাজে যাওয়ার সময় দেখত সেই কুঁড়ে ঘরের সামনে একটি মাটির ভাঙাচোরা সিঁড়িতে একজন বৃদ্ধা মহিলা চুপচাপ রাস্তার দিকে তাকিয়ে বসে থাকতেন।
ওনার পরনে থাকতো ময়লা ছেঁড়া একটি শাড়ি, এছাড়াও শারীরিক অবস্থা বেশ অনুন্নত, একদম রোগা ছিপছিপে এবং গায়ের চামড়া বেশ কুঁচকে গেছে। দেখে মনে হতো ওনার বয়স ষাট পঁয়ষট্টি বছরের কাছাকাছি হবে। বেশ কিছুদিন কিশোর ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বৃদ্ধা মহিলাকে একইভাবে বসে থাকতে দেখত এবং তার মনে ওই মহিলাকে দেখার পর থেকে নানান রকম প্রশ্ন জাগতে শুরু করত যে এত বৃদ্ধা একজন মহিলা এখানে এভাবে বসে আছেন কেন, বা সেখান থেকে যাতায়াত করার সময় তো ওনার বাড়ির কাউকে কোনো দিন কিশোর দেখতে পায় না, তাহলে কি ওনার কেউ নেই, ইত্যাদি এই সকল কিছু প্রশ্ন তার মনের মধ্যে ঘোরাফেরা করত প্রতিনিয়ত। বৃদ্ধাটিকে এভাবে প্রতিদিন বসে থাকতে দেখে কিশোরের কিন্তু বেশ মায়া পড়ে গিয়েছিল বৃদ্ধাটির উপর। তার খুব জানার ইচ্ছে হতো যে বৃদ্ধাটি এখানে প্রতিদিন বসে থেকে কি করেন। বেশ কিছুদিন এভাবে দেখার পর আর ধৈর্য ধরতে না পেরে কিশোর একদিন কাজে যাবার পথে আবার সেই মহিলাকে ওই কুঁড়ে ঘরের সিঁড়িতে বসে থাকতে দেখে ওনাকে জিজ্ঞাসা করে বলল, কেমন আছেন মাসিমা আপনি? কিশোরের কথা শুনে সে বৃদ্ধা মহিলাটি নিজের চোখের ওপর দুটি হাত রেখে অর্থাৎ খুব ভালোভাবে কিশোরকে দেখার চেষ্টা করতে লাগলেন। ওনার এইরকম ভঙ্গি দেখে কিশোর বুঝতে পারল যে সেই বৃদ্ধা হয়তো চোখেও কম দেখেন। তারপর বেশ কিছুক্ষণ এভাবে ভালো করে দেখার পর সেই বৃদ্ধা কিশোরের কথার উত্তরে বললেন, আমি ভালো আছি বাবা, কিন্তু তুমি কে? কিশোর তখন সেই বৃদ্ধা মহিলাটিকে উদ্দেশ্য করে আবারও বলল, আমি প্রতিদিন কাজে যাওয়ার সময় আপনাকে এখানে বসে থাকতে দেখি। আপনাকে দেখে মনে হয় এই পৃথিবীতে হয়তো আপনার কেউ নেই। তখন সেই বৃদ্ধা কিশোরের কথার উত্তরে আবারও বললেন, না না বাবা, ভগবানের ইচ্ছাতে আমার পাঁচ পাঁচটি ছেলে রয়েছে। তখন কিশোর একটু অবাক হয়ে সেই বৃদ্ধাকে আবারও প্রশ্ন করে বলল, মাসিমা, তাহলে মনে হয় আপনার ছেলেরা সেরকম কোনো কাজকর্ম করে না, হতে পারে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, আর সেই কারণেই হয়তো আপনার বাড়ি ঘরের এইরকম অবস্থা, কি তাই তো? এই কথা শুনে বৃদ্ধা আবারও কিশোরের কথার উত্তরে বললেন, না না বাবা, ভগবানের কৃপাতে আমার পাঁচটি ছেলেই খুবই ভালো ভালো কাজ করে। তাদেরকে আমি এবং আমার স্বামী দিন মজুরি করে অনেক পড়াশোনা শিখিয়েছি, তারপর তারা ভালো ভালো জায়গায় চাকরিও করছে। কিশোর তখন আবারও সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করে বলল, তা মাসিমা, আপনার ছেলেরা কি কাজ করে? তখন সেই বৃদ্ধটি বেশ উজ্জ্বল মুখ নিয়ে বলল, আমার এক ছেলে চিকিৎসক আর এক ছেলে ইঞ্জিনিয়ার, আর বাকি তিনজন ছেলেরা বেশ বড় বড় ব্যবসার সাথে যুক্ত। তাদের কাছে অনেক ধন সম্পত্তি, টাকা পয়সা রয়েছে, জানো তো বাবা।
এই কথা শুনে কিশোর আবারও বেশ কিছুটা অবাক হয়ে সে বৃদ্ধা মহিলাকে প্রশ্ন করে বলল, তা আপনার বাড়িঘরের এইরকম অবস্থা কেন মাসিমা? আর আপনার ছেলেরা কি এখানে থাকে না? তখন সে বৃদ্ধা মহিলা আবারও একটু মুচকি হেসে কিশোরকে তার প্রশ্নের জবাবে বললেন, আসলে কি বলতো বাবা, আমার ছেলেরা তো উচ্চশিক্ষিত এবং অনেক টাকা পয়সার অধিকারী, তাই তারা পুরনো সমস্ত কিছু ছেড়ে, অর্থাৎ পুরনো হয়ে যাওয়া ঘর বাড়ি, মা বাবা সবাইকে ছেড়ে নতুন করে সংসার পেতেছে। এক এক করে তারা বিয়ে করেছে, এক এক করে বাড়ি ঘর করেছে। তাই আমার এই বাড়িটা আর সারানো হয়ে ওঠেনি। ওরা আমাদের ছেড়ে চলে যাওয়ার পর থেকে আমরা পুরোপুরি এখানে একাই থাকতাম। কিন্তু মাস পাঁচেক হলো আমার স্বামীও রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। তারপর থেকে আমি এখানে একাই থাকি। লোকের কাছ থেকে এটা ওটা পেয়ে খেয়ে পড়ে বেঁচে আছি কোনো ক্রমে। এই কথা শুনে কিন্তু কিশোরের মনে ভীষণ পরিমাণে আঘাত লাগলো। সে তারপর ধীর স্থির কণ্ঠে সে বৃদ্ধাকে আবারও প্রশ্ন করে বলল, তা আপনার ছেলেরা কোথায় থাকে মাসিমা? সে বৃদ্ধা তখন বললেন, ছেলেরা আমার খুব একটা বেশি দূরে থাকে না, এখান থেকে দুই তিন কিলোমিটার দূরে দূরেই প্রত্যেকের বাড়ি। সকলে এখন সুখে শান্তিতে সংসার করছে। এরপর কিশোর আবারও কাঁপা কাঁপা কণ্ঠে সে বৃদ্ধাকে প্রশ্ন করে বলল, তা আপনি এখানে প্রতিদিন বসে কি করেন? বৃদ্ধা তখন আবারও বেশ উজ্জ্বল মুখ নিয়ে উত্তরে বললেন, আমার ছেলেরা প্রতিদিন এই রাস্তার ওপর দিয়েই কাজে যায়। আমি তাদের একটু চোখের দেখা দেখার জন্য এখানে বসে থাকি, ডাকলেও তারা আর আমার কাছে আসে না। তাই একটু চোখের দেখা দেখার জন্য এখানে কষ্ট করে তাদের জন্য অপেক্ষা করি। কিন্তু কি বলতো বাবা, এখন তো আমি চোখে সেরকম দেখতে পারি না, কারণ আমার দৃষ্টিশক্তি এখন কমে গেছে। তাই আমার ছেলেরা যখন এখান থেকে বড় গাড়িতে করে যায়, তখন গাড়ির কাঁচের ভেতর থেকে ছেলেদের মুখ আমি স্পষ্টভাবে দেখতে পারি না। জানো কত কষ্ট হয় আমার। আর ভগবানের কাছে বলি আমি যেন তাদেরকে একটু দেখতে পারি, অন্তত গাড়ির কাঁচের ভেতর থেকে হলেও। এই কথা শুনে কিশোরের চোখে জল চলে আসলো এবং সে সেখানে দাঁড়িয়েই কাঁদতে লাগলো। আর সে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলো যে ঈশ্বর যেন আর কোনো মাকে এরকম কষ্ট না দেন। তারপর কিশোর সেই বৃদ্ধাটিকে কথা দিয়ে গেল যে সে তার মাইনের প্রথম টাকা দিয়ে সেই বৃদ্ধাকে প্রথমে একটা চশমা গড়িয়ে দেবে। এই কথা শুনে সে বৃদ্ধার চোখের কোণা দিয়েও জল গড়িয়ে পড়তে লাগলো। এরপর কাঁদতে কাঁদতে কিশোর সামনের দিকে এগিয়ে গেল নিজের কাজে যাওয়ার উদ্দেশ্যে।
বন্ধুরা, বর্তমান সমাজের সত্যতা বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, কুসন্তানদের যুগে বর্তমানে সুসন্তান খুঁজে পাওয়াটা খুব কঠিন কাজ। দ্বিতীয়ত, মা বাবারা ছেলে মেয়েদের জন্য নিজের জীবন নিঃশেষ করে দিলেও কোনো কোনো ক্ষেত্রে ওনারা তার দাম পান না। তৃতীয়ত, ধর্মের কল বাতাসে নড়ে, অর্থাৎ যে যেরকম কর্ম করবে তাকে ঠিক সেরকমটাই ফল ভোগ করতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।